গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা যাব হচ্ছে শিবনিবাসের উদ্দেশ্যে বেরোচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য। দেখো এদিকে ছেলে আর ছেলের বাবা গাড়িতে বসে পড়েছে, এদিকে আছে আমাদের মলয়দা, এটা আমার দেওর হয়। তো সবাই একসঙ্গে যাব বাইকে করেই। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা মানে চারজনা, মোট চারজনা গেছিলাম। তো রাস্তায় বেরোনোর পরে ছবিটা তখন বাজে সকাল 6টা। তো সকাল 6টায় আমরা বেরিয়ে পড়েছি, নাহলে পৌঁছাতে পারবো না। শুনেছি ওখানে নাকি প্রচণ্ড ভিড় হয়, তো সেই কারণেই একটু আগে আগে বেরোনোর চেষ্টা করেছি। তো তবুও লেট হয়ে গেছে, প্রায় 6টা বেজে গেছে। এদিকে দেখো আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়েও দেখি প্রায় 1500 জনের পেছনে আমরা লাইন দাঁড়িয়েছি। দেখো এ কোথায় সেই মন্দির, মন্দিরের থেকে অনেকটা ভেতরে সেই জঙ্গলের মধ্যে ওই পর্যন্ত লাইন চলে গেছে। তো প্রায় 1.5 ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। 1.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পরে প্রায় মন্দিরের কাছে চলেই এসেছি। এই দেখো মন্দির, এটা মন্দির। তো এখানে গিয়ে আমরা পুজো দেব। দেখো অবশেষে মন্দিরের সামনে চলে এসেছি। হাতে দুধ গঙ্গার জল নিয়ে নিয়েছি, কারণ ভেতরে ক্যামেরা অন করা যাবে না, তাই বাইরে থেকে একটু ছবিটা নিয়ে নিচ্ছি। এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই ভাবলাম যে একটু তিলক পরবো। তো দেখো সবাই মিলে তিলক পরছি। এটা হচ্ছে বাপনদা, এটা হচ্ছে মলয়দা। আর আজ ছিল হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এত ভিড়, আমি ভাবতেই পারিনি যে এত ভিড় হবে। আমি এই ফার্স্ট টাইম গেছি, তো তোমাদের দাদাভাই আগেও গেছে, আমি আগে কখনো যাইনি, তো এবার আমি ফার্স্ট গেছি, কিন্তু এত ভিড় আর কি বলবো। এদিকে দেখো তোমাদের দাদাভাইকেও তিলক পরিয়ে দিচ্ছে। তো তোমাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা একদিন না একদিন যেও, দেখবে তোমাদের ভালো লাগবে। এইটা হচ্ছে মন্দিরের, দেখো এদিক দিয়ে আমরা পুজো দিয়ে বেরিয়েছি, কিন্তু ভেতরে ক্যামেরা দেওয়া যাবে না বলে তাই আমরা যাইনি। এদিকে দেখো আমি আর আমার ছেলে একটু তিলক পরে নিয়েছি, আমাদের কেমন লাগছে বলো তো। দেখো এদিকে পুজো টুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে এদিকে যাচ্ছি। আমার ছেলে বলছিল রাম মন্দিরে যাবে, তো এখানে রাম সীতা মন্দির আছে, সেইখানেই যাচ্ছি। তো রাম সীতা মন্দির, এই দেখো এটা হচ্ছে রাম সীতা মন্দির। এখানে 3টে 4টে মন্দির আছে। দেখো এটা হচ্ছে রাম সীতা মন্দির। তো দেখো আমাদের সব মন্দিরে ঘোরা, পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে, শিবনিবাস থেকে বেরিয়ে পড়ছি। তো তোমাদের দাদাভাইয়ের কাছে অনেকক্ষণ ঘ্যান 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 করার পরে বলছিলাম পাগলাখালি যাব, তো একবার এসছি যখন তখন একবারে ঘুরেই যেত। তোমার দাদাভাই প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে যাই হোক রাজি হলো। দেখো আমরা পাগলাখালির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো হট করে যাওয়ার পথে প্রচণ্ড বৃষ্টি, দেখো বৃষ্টিতে আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। তো ছেলেও ছিল, ছেলে মাঝখানে ছিল, ওর গায়ে অতটা জল লাগেনি। দেখো পুরো বৃষ্টি। আর পাগলাখালি যাওয়ার আগে ঘাটটা পার হওয়ার আগে এত কাদা কি বলবো। তো যাই হোক দেখো আমরা সেই ঘাটটার পাশে চলে এসেছি।
এখান থেকে ওই পাশটাই দেখা যায় যে মন্দিরটা। তো চলো, আমি আগে কখনো বাঁশের ব্রিজ পার হইনি হেঁটে, তো আমার প্রচণ্ড ভয় লাগছিলো, আবার মজাও লাগছিলো যে এই প্রথম আমি পার হচ্ছি। তো তোমরা কে কে এরকম বাঁশের ব্রিজ পার হয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো পুরো বাঁশ, আমি শুধু ভয় লাগছিলো যে আমি পড়ে না যাই। আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে আগেই চলে গেছে, তো আমরা হেঁটে যাচ্ছিলাম। দেখো এই ফাইনালি আমরা পৌঁছে গেছি পাগলাখালি। প্রচণ্ড কাদা বলে হাত পা একটু ধুয়ে নিচ্ছে সবাই। তো চলো তারপরে যাব মন্দিরের ওখানে। এই দেখো মন্দিরে চলে এসেছি, এইখানেও প্রচণ্ড ভিড়। পুজো দেওয়ার জন্য জিনিসপত্র কিনে নিয়েছি, দুধ গঙ্গাজল তোমাদের দাদাভাইয়ের হাতে আছে। দেখো কত ভিড়, এই ভিড়ে কি করে আমি ভিডিও করবো বলো, তাই ভিডিওটা আমি করতে পারিনি। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখো এদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ওইখান থেকে ওই ভিড়ের থেকে বেরিয়ে আমরা এদিক দিয়ে এসেছি। দেখো মানে এই গাছটার চারপাশ দিয়েই শিবলিঙ্গ আছে, শিব ঠাকুর আছে। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তা ভাবলাম একটু ভিডিও করে নিই ভিড়ের মধ্যে। তো দেখো তারপরে ভিড়ে ভেতরে থাকতে না পেরে বাইরে চলে আসলাম। বাইরের ছবিটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো চারিপাশটাই এত লোক, মানে এর পরের সপ্তাহে কী হবে জানি না। দেখো এই সপ্তাহেই এত ভিড়, দেখো পুরো মেলার মতন, দিন থেকে মানে সকাল থেকেই মেলার মতন। প্রায় 10টা বাজে তখন আমরা ওইখানে পৌঁছে গেছি। এদিকে দেখো নন্দী মহারাজ। এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছি। তো এইখানেই প্রসাদ দেওয়া হয়। দেখো এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছে, প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। তো অনেক মারামারি করে পুজো দিয়েছি। দেখো আমার ছেলে খেলনা কিনে এনেছে, তো সেটা নিয়ে খেলার জন্য ব্যস্ত। তো ভিডিওটা এই পর্যন্তই। আর শরীরটাও আর ভালো লাগছে না, তো একটু চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে নিই। খাওয়া দাওয়া করে এসেছি, এখন আর খাবো না। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকের মতো বাই।